কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার রোলার ড্রাইভার মোহাম্মদ শহীদুল ইসলাম কুটির হত্যার প্রতিবাদে স্থানীয়রা মানববন্ধন ও র্যালি করেছেন। শহীদুল ইসলাম দীর্ঘ একচল্লিশ মাস ধরে বেতন পাচ্ছিলেন না। পৌরসভার কর্মকর্তা ফিরোজের সঙ্গে বেতন সংক্রান্ত বিষয় নিয়ে কথা কাটাকাটির সময় ফিরোজ হামলা চালিয়ে শহীদুলকে গুরুতরভাবে আহত করেন। কুষ্টিয়া থেকে তুষার আহমেদের ক্যামেরায় আমিরুল ইসলাম জানান, স্থানীয়দের বরাত দিয়ে জানা যায়, শহীদুল ইসলাম কুটির লাথি ও ঘুষিতে আঘাতপ্রাপ্ত হয়ে চিৎকার করলে অন্য স্টাফ এসে তাকে উদ্ধার করে কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার তিন দিন পার হলেও দায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মানববন্ধনে স্থানীয়রা দাবি করেছেন, পলাতক ফিরোজকে দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি দিতে হবে এবং শহীদুল ইসলামের পরিবারের ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। মানববন্ধন ও র্যালি দিয়ে তারা ন্যায় বিচারের আহ্বান জানিয়েছেন।
যে কর্মচারীগুলো ছিল কর্মচারীগুলো ছিল তাদের বেতন আদায় করতে গেছিলেন। এই প্রাণ কে নিয়েছে? আমরা ফিরোজের বিচার চাই, ফাঁসি চাই। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, তার বিচার না হওয়া অবধি থাকবেন। আমরা যেন সঠিক বিচারটা চাই, পাই। আর প্রশাসন যারা আছেন দয়া করে আমাদের পাশে থাকবেন, সঠিক তথ্য অনুসন্ধান করবেন, সঠিক বিচারে সহায়তা করবেন।
আপনাদের কাছে একটাই শুধু অনুরোধ, যতদিন পর্যন্ত আমার বাবার হত্যার সুষ্ঠু বিচার না পাচ্ছি, আপনারা আমার পাশে, আমার পরিবারের পাশে এভাবে আমাদের পাশে থাকবেন। একটাই আপনাদের কাছে আমার প্রার্থনা, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। আমাকে আপনাদের পরিবারের অংশ হিসাবে যেভাবে গ্রহণ করছেন, আপনারা সবসময় পাশে ছিলেন আমার বাবার জীবিত অবস্থায়। আপনারা দেখছেন আমার বাবা কেমন মানুষ ছিল। এই এলাকাতে কেউ বলতে পারবে না আমার বাবার কোনো ব্যাড রিপোর্ট আছে, কাউকে এক থাপড় আমার বাবা মারেনি কখনো। কেউ বলতে পারবে না আমার বাবার কোনো খারাপ আচরণ করছে কারোর সঙ্গে। আজকে তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, পরিকল্পিতভাবে সেই হত্যার সকল আলামত গুম করার চেষ্টা করা হয়েছে। এটা একটা মিথ্যা সাজানো বানাওয়াট প্রসঙ্গে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছে, স্ট্রোক বলে চালানো হয়েছে হাসপাতাল পর্যন্ত।